কয় প্রকার? মিলিয়ে দাঁড়াও, সংগঠন কয় প্রকার? দুই প্রকার। সংগঠনকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে আনুষ্ঠানিক, আরেকটা কি আনুষ্ঠানিক সংগঠন, আরেকটা হচ্ছে অনানুষ্ঠানিক সংগঠন। দেখি এবার বলো, আনুষ্ঠানিক সংগঠন কয় প্রকার? আনুষ্ঠানিক সংগঠন কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি? এক নাম্বার সরল রৈখিক সংগঠন, দুই সরল রৈখিক ও পদস্থ, তিন কার্যভিত্তিক সংগঠন, চার কমিটি সংগঠন, পাঁচ ম্যাট্রিক্স সংগঠন। তাহলে আমাদের বসো, thank you. আমাদের সংগঠন হচ্ছে আনুষ্ঠানিকতার ভিত্তিতে দুই প্রকার, একটা হচ্ছে আনুষ্ঠানিক সংগঠন, আর একটা হচ্ছে কি কি অনানুষ্ঠানিক সংগঠন। আনুষ্ঠানিক সংগঠন আবার কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি বলো আমার সাথে বলো। প্রথমে, তারপর সরলরৈখিক ও পদস্থ, তিন, চার, পাঁচ। ওকে, তাহলে প্রথমে আমরা আসি সরলরৈখিক সংগঠন কি। একটু প্রজেক্টরে দেখ, একটা চিত্র, কাঠামো চিত্র। যে সংগঠন কাঠামোতে কর্তৃত্ব উপর থেকে নিচে সরল রেখা আকারে নেমে আসে আর জবাবদিহিতা নিচ থেকে উপরে সরল রেখা আকারে যায়, সেটাকে আমরা কোন ধরনের সংগঠন বলি? সরলরৈখিক। তাহলে সরলরৈখিক সংগঠনে কর্তৃত্ব উপর থেকে নিচে সরল রেখা আকারে কি নেমে আসে, সবার উপরে মহাব্যবস্থাপক জিএম আসে, তার আন্ডারে বিভাগীয় ব্যবস্থাপকরা আছে, আর সবার শেষে ফোরম্যানরা আছে, ফোরম্যানরা শ্রমিকদেরকে নিয়ে কাজ করে। তাহলে এই যে কর্তৃত্ব বা ক্ষমতা উপর থেকে নিচে কি আকারে নেমে আসে? সরল রেখা আকারে, ঠিক আছে? আর নিচ থেকে উপরে জবাবদিহিতা যাবে, কেমন? তাহলে এটাকে আমরা কোন ধরনের সংগঠন বলবো? সরল রৈখিক সংগঠন। এরপর আসে সরল রৈখিক সংগঠনের এখানে এই সংজ্ঞাটা দেওয়া আছে, দেখি জবা দাঁড়াও, সংজ্ঞাটা একটু পড়ো দেখে দেখে,
যে সংগঠন কাঠামোতে কর্তৃত্ব রেখা সরলরেখা আকারে ক্রমান্বয়ে নিচের দিকে নেমে আসে তাকে সরলরেখা সংগঠন বলে।
ওর জন্য একটা হাততালি হবে। তাহলে কর্তৃত্ব রেখা সরল রেখা আকারে নিচে নেমে আসে। এরপরে বৈশিষ্ট্যগুলো একটু সবাই আমার সাথে বলো। প্রথমে, তারপর, এরপর, তারপর, এরপর, নেক্সট। তাহলে এখানে সবচেয়ে যদি তোমাকে প্রশ্ন করা হয় সবচেয়ে সহজ সংগঠন কোনটি, উত্তর কি হবে? সরল রৈখিক। সরল রৈখিক সংগঠনে কর্তৃত্ব প্রবাহ উপর থেকে নিচে নামে নাকি নিচ থেকে উপরে যায়? কর্তৃত্ব প্রবাহ উপর থেকে নিচে নাকি নিচ থেকে উপরে? উপর থেকে নিচে। আর এখানে ইম্পর্টেন্ট তেমন কিছু নাই। ওকে, সরল রৈখিক সংগঠনের কিছু সুবিধা এখানে দেওয়া হয়েছে। কোন সংগঠনে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়? কোন সংগঠনে সর্বোচ্চ শৃঙ্খলা রক্ষা করা যায়?
আহ ওকে, এতটুকুই। আর অসুবিধা কি? কোন সংগঠনে স্বৈরতান্ত্রিক যোগ থাকে? স্বৈরতন্ত্র, যেহেতু এখানে সবকিছু উপর থেকে, ক্ষমতাগুলো সব উপরে কুক্ষিগত থাকে, সেজন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এখানে স্বৈরাচারী মনোভাবের সুযোগ আছে, কেমন? আর কোন সংগঠনে নির্বাহীর কাজ বেশি? কোনটি জটিল ও বৃহদায়তন প্রতিষ্ঠানে অনুপযোগী? সরলরৈখিক হচ্ছে ছোটখাটো প্রতিষ্ঠানের জন্য উপযোগী। ছোটখাটো প্রতিষ্ঠানের জন্য কোনটা উপযোগী? সরলরৈখিক। বড় প্রতিষ্ঠানের জন্য এটি কি নয়? উপযোগী নয়। বড় প্রতিষ্ঠানের জন্য আরো আছে, পরে আসবে। তাহলে এই হচ্ছে আমাদের সরলরৈখিক সংগঠন। কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে? নাই। এবারে আসি আমরা সরলরৈখিক ও পদস্থ কর্মী সংগঠনটা একটু দেখি। প্রথমে আমরা এটা একটু চিত্রটা দেখি। আগের চিত্রের সাথে এই চিত্রের পার্থক্য কোথায়? এখানে একজন কি আছে? সচিব আছে। সচিব কাকে হেল্প করবে? পরিচালক মণ্ডলীকে। আবার এদিকে কি আছে? একজন যন্ত্র উপদেষ্টা আছে কি না? উপদেষ্টা বা সচিব এরা এখানে হেল্প করবে। তাহলে সরলরৈখিক সংগঠনের সাথে সরলরৈখিক ও পদস্থ কর্মী সংগঠনের পার্থক্য এই জায়গায় যে সরলরৈখিক ও পদস্থ কর্মী সংগঠনে সরলরৈখিক কর্মকর্তাকে সহযোগিতা করার জন্য বা পরামর্শ দেওয়ার জন্য উপদেষ্টা বা সচিব নিয়োগ করা হয়। একজন সরলরৈখিক কর্মকর্তাকে সহযোগিতা করার জন্য কি নিয়োগ দেওয়া হয়? সচিব বা উপদেষ্টা নিয়োগ করা হয়। তাহলে সচিব বা উপদেষ্টা নিয়োগ করার কারণে ওই পরিচালক মণ্ডলী বা সরলরৈখিক কর্মকর্তা যারা আছেন তাদের কার্যভার কিছুটা কি হয়? লাঘব হয়, তাদের কাজের ভারটা কিছুটা হ্রাস পায়। তাহলে আমরা একটু করে দেখি সংজ্ঞাটা। দেখি তাহিয়া দাঁড়াও, সংজ্ঞাটা একটু পড়ো।
যে সংগঠন কাঠামোতে কর্মকর্তা সরলরেখা আকারে ক্রমান্বয়ে নিচের দিকে নেমে আসে এবং সরলরৈখিক নির্বাহীকে সহযোগিতা করার জন্য সহযোগী বা পদস্থ কর্মী নিয়োগ করা হয় তাকে সরলরৈখিক ও পদস্থ।
ওকে, ওর জন্য একটা হাততালি হবে। তাহলে সরলরৈখিক নির্বাহীকে সহযোগিতা করার জন্য সহযোগী বা পদস্থ কর্মী কি করা হয়? নিয়োগ করা হয়। তাহলে আমরা একটু বৈশিষ্ট্যগুলো একটু দেখি, কি কি বলতো? ওকে, সুবিধা কি আছে? দ্রুত সমাধান করা যায়, নমনীয়তা। এই যে এটা ইম্পর্টেন্ট, নির্বাহীর কার্যভার কি পায়? লাঘব হয়। কেন লাঘব হয় বলতো? কারণ এখানে একজন অতিরিক্ত কি আছে? সচিব বা উপদেষ্টা নিয়োগ আছে, এর জন্য কাজ কিছুটা লাঘব হয়। আর এখানে স্বেচ্ছাচারিতার সুযোগ কম কেন? কারণ নির্বাহী একা ডিসিশন নিতে পারে না, সে আরেকজনের কি নিতে হচ্ছে? পরামর্শ নিতে হচ্ছে, সেজন্য স্বেচ্ছাচারিতার সুযোগ কম। এরপরে অসুবিধা কি একটু দেখো, ব্যয় কেন বৃদ্ধি পাচ্ছে? কারণ নতুন করে আরেকটা লোক নিয়োগ দিতে হচ্ছে, তার বেতন দিতে হবে। মনোমালিন্য কেন সৃষ্টি হতে পারে? কারণ এখানে দুইজনের পরামর্শ করে ডিসিশন নিতে হচ্ছে। আর আর তেমন একটা ইয়া নাই। সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব কেন? কারণ এককভাবে সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, উপদেষ্টার পরামর্শ নিতে হচ্ছে, এই জন্য ডিসিশন নিতে একটু দেরি হবে। বুঝতে পারছেন এটা? এরপরে আমরা আসবো আমাদের তিন নাম্বার। আমাদের তিন নাম্বার কি ছিল এখানে? কার্যভিত্তিক। তাহলে কার্যভিত্তিকের চিত্রটা আমরা একটু দেখি। কার্যভিত্তিক সংগঠন কাকে বলে? যে সংগঠন কাঠামোতে কাজের ভিত্তিতে কি করা হয়, বিভিন্ন ভাগে ভাগ করে যা যে যে কাজে পারদর্শিতা যোগ্য তাকে সে কাজে কি করা হয়, দায়িত্ব দেওয়া হয়। দেখো এখানে কাজ অনুযায়ী ভাগ করছে, একজন পরিচালক আছে অর্থ বিভাগে, একজন পরিচালক বিভাগ, পরিচালক শ্রমিক কর্মী বিভাগ। তাহলে কাজ অনুযায়ী ভাগ করছে কিনা, কথা বলা ডিপার্টমেন্ট অনুযায়ী ভাগ হচ্ছে কিনা। আমরা একটু সংজ্ঞাটা একটু দেখি, দেখি আর দাঁড়াও ইজমা দাঁড়াও, সংজ্ঞাটা একটু করো। ওদের একটা হাততালি হবে। বসো। তাহলে প্রকৃতি অনুসারে বিভিন্ন ভাগে ভাগ করা হয় এবং প্রত্যেকটা কাজ এক একজন বিশেষজ্ঞের উপর কি করা হয়, ন্যস্ত করা হয়। এরপর আসি, এর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো, এখানে দ্বৈত অধীনতা আছে। দ্বৈত অধীনতা মানে কি? দুইজনের অধীনে কাজ করতে হয়। কয়জনের অধীনে? তাহলে তোমাকে প্রশ্ন করতে হবে কোন সংগঠন কাঠামোতে দ্বৈত অধীনতার সুযোগ আছে, উত্তর হবে কি কার্যভিত্তিক সংগঠন। সুবিধা হচ্ছে এগুলো আর অসুবিধা হচ্ছে এগুলো। কেমন? কারো প্রশ্ন আছে? নাই। এরপর আসি আমরা কমিটি সংগঠন। কমিটি মানে কি? যেখানে অনেক লোক থাকবে, কোন নির্দিষ্ট বিষয় নিয়ে আলাপ আলোচনা করবে। আমরা একটু সংজ্ঞাটা দেখি, একটু উৎসব দাঁড়াও, সংজ্ঞাটা বলো।
কমিটি হলো একদল লোকের সমষ্টি, যাদের উপর বিশেষ কোনো দায়িত্ব অর্পণ করা হয়।
গুড, বসো। কমিটি হলো একজন লোকের সমষ্টি যাদের উপর বিশেষ করে কি দায়িত্ব অর্পণ করা হয়। কমিটির বৈশিষ্ট্যগুলো একটু দেখো। কমিটিকে একজনকে নিয়ে কি কমিটি হতে পারে? কমিটি হতে হলে মিনিমাম কি হতে হবে? একের অধিক হতে হবে। মনোনীত সদস্য স্থায়ী অস্থায়ী হতে পারে, সদস্যদের সমমর্যাদা। এরপরে কমিটির সুবিধা কি? এগুলো হচ্ছে কমিটির কি সুবিধা, এগুলো তোমাদের আগে আলোচনা করছি, এই জন্য একটু দ্রুত রিভিউ করে যাচ্ছি। আর কমিটির অসুবিধা, দীর্ঘগতি সম্পন্ন, সিদ্ধান্তহীনতার প্রতি ঝোঁক, আপোষ, নিজস্ব মতামত প্রতিষ্ঠার ঝোঁক, এগুলো হচ্ছে কমিটির কি অসুবিধা। সর্বশেষ ম্যাট্রিক্স সংগঠন। এই হচ্ছে আমাদের ম্যাট্রিক্স সংগঠনের চিত্র। যে সংগঠন কাঠামোতে কার্যভিত্তিক এবং দ্রব্যভিত্তিক বিভাগীয়করণ বা মিশ্রণের মাধ্যমে যে সংগঠন কাঠামো তৈরি হয় তাকে আমরা কি বলবো? ম্যাট্রিক্স। দেখো এখানে কাজের মাধ্যমে বিভাগ করছে আর এখানে দ্রব্যের মাধ্যমে বিভাগ করছে, দুই ভাগে বিভাগ করছে। দুটার সমন্বিত রূপ হচ্ছে কি কি ম্যাট্রিক্স। তাহলে ম্যাট্রিক্সের সংজ্ঞাটা আমরা একটু দেখি। মাহিমা বলো ম্যাট্রিক্সের সংজ্ঞাটা। ম্যাট্রিক্স সংগঠন। বসো। এরপরে ম্যাট্রিক্সের বৈশিষ্ট্যগুলো একটু দেখো। তাহলে সবচেয়ে আধুনিক সংগঠন কোনটি? ম্যাট্রিক্স সংগঠন। সবচেয়ে আধুনিক সংগঠন ম্যাট্রিক্স সংগঠন। আর ম্যাট্রিক্সের সুবিধা, ম্যাট্রিক্সের অসুবিধা। তাহলে তোমাকে যদি বলে বৃহৎ আয়তন প্রতিষ্ঠানে বা জটিল প্রতিষ্ঠানে কোন সংগঠন উপযোগী? ম্যাট্রিক্স সংগঠন। বৃহৎ আয়তন প্রতিষ্ঠানে কোনটা উপযোগী আর ছোট প্রতিষ্ঠানে কোনটা উপযোগী? তাহলে আমাদের সংগঠনের যে দুইটা শ্রেণী বিভাগ, আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক। আনুষ্ঠানিক সংগঠন কয় প্রকার? আনুষ্ঠানিক সংগঠন কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি? সরলরৈখিক, পদস্থ, কার্যভিত্তিক, কমিটি, ম্যাট্রিক্স। পাঁচটা আলোচনা হয়েছে কিনা? হয়েছে কিনা? কারো কোনো প্রশ্ন আছে এই পাঁচটার মধ্যে? কোনো প্রশ্ন আছে? নাই।